ভালো করে দেখ কি ধরছিস আজ ভালো কথাই বাবা চ্যাগ মাছ বেশি ধরা লাগবে কে আব্বা শ্যাং মাছ দিয়ে কি হইবে বেটা চ্যাং মাছ দিয়ে মাছটা নাকরি সেনা খাওয়া লাগবে ও আগে কবার নুন আব্বা আজকে বেশি ঠান্ডা লাগতো আছে রে ঠান্ডা আজকে বেশি লাগতো সে চল চল বসি থাকলে আরো বেশি ঠান্ডা লাগবে চলো আব্বা মন যায় না গো খুব ঠান্ডা ঠান্ডা দিনে ঠান্ডা লাগবে না তো কি লাগবে আল্লাহর নাম নিয়ে নাম তো নাম হ তোমরা আগত নামো তোমার পায়ের তল দিয়ে চলে গেল তুমি ধরতে পারলাম না খোঁজ খোঁজ খুঁজতে থাক আরো বাবু একটা গেছে তা কি হয়েছে আব্বা পাইছি গো হ্যাঁ দেওয়া যাবে শক্ত করে ধরা লাগবে ধরো ধরো কি পাইছিস তুই ইয়া বড় চাকমাস গো আব্বা মনে হয়েছে ভালোই না কৃষানা খাওয়া যাইবি ভালো করে দেখ কি ধরছিস এ শুন এ শুন

কি করে মাকবা নাম মোক লাগতো আছে যা তুই ওপর যা মানে হাত মুখ ধুই কি তুই এত ঠাণ্ডাত জমি গেছে কি জমছে যেটা জমা সেটাই জমছে আব্বা একটা মিনিটের জন্য ভুলে যাও তো যে আমরা বাপ বেটা তাইলে দেখবেন গরম লাগবে আচ্ছা তাই ভুলে গেলো আমরা বাপ বেটা কিন্তু গরম লাগবে কেমন করি না আগত তোমরা কও যে এক মুহূর্তের জন্য আমরা বাপ বেটা নই আমরা বন্ধু তাইলে মুই কইম ঠিক আছে আমরা বাপ বেটা নই আমরা বন্ধু এলা তো ক দে কোস থেকে বিড়িটা বের কর তাইলে শরীর একটা হিট চলে আসবে দে हे प्रभु हे प्रभु हे हरि नाम कृष्ण दगन नाथ को प्रमाण ओनली ये क्या हुआ बोलो की पानी आ गया गमछी खोलना मेरा गंदगी ये दिख रही है